সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়ত, ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ এই ঘাটে পাবেন। পদ্মা নদীর ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, কাতল মাছ, রুই মাছ, বোয়াল মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি বাইলা মাছ এই ঘাটে পাবেন আপনারা। পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ কিনতে চলে আসতে পারেন এই মৈনট ঘাটে। আর মাছ কিনতে আপনারা অবশ্যই অবশ্যই সাবধানে আসবেন এবং এই ঘাটে মাছ কেনারও জন্য খুবই সাবধানে কিনবেন। আর ঘাটে ডাকে আপনারা নিজেরা অংশীদারি হয়ে মাছ কিনবেন, নইলে প্রতারিত হতে পারেন এই দালালের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক দেখেন পদ্মার দুইটা পাঙ্গাস মাছ চলে আসছে। পাঙ্গাস মাছটা একটু পরে নিলামে বিক্রি হবে। পাঙ্গাস মাছ আছে, ইলিশ মাছ,
এগারোশো টাকা, এগারো টাকা, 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 এগারোশো টাকা, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা।
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা
আপনি মাছ কম ধরবেন না, আপনি কথা আমার
জ্যান্ত,
আপনি এই জিনিস নষ্ট করুন না, আপনি থাকবেন জায়গা কোন ওই বেলা কাছে গেছেন, কোন বেলা কাছে তার কাছে তো বেশি, আপনার কাছে তো বেশি না, আপনার কাছে যা বেশি না, আপনার কাছে এই এইটা বেশি না, ওনার কাছে অনেক কিছু।
অনেকেই মাছটা কেনার জন্য অপেক্ষায় আছে।
মেয়া এই দেন ওখানে, ওনার কাছে তো অনেক কিছু, আপনার কাছে কিছু না। কত চাও? আই পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাকাটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো টাকা। পাকাটা কিন্তু কত করবেন হিসাব করে করবেন। হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ওই মাছ নামান, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হ্যাঁ কত? আই সাত হাজার টাকা, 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 সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কয় কেজি হবে পাঙ্গাসটা? ছয় কেজি, পাঁচ ছয় কেজি, সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি ওজনের পাঙ্গাস মাছটা সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আই সাত হাজার লক
সাত হাজার টাকা। আর একটা আছে, এটা কত? চার কেজি, সাড়ে চার কেজি হবে না? কত?
তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি ওজনের পাঙ্গাস মাছটা দেখি কত টাকা নিলামে ওঠে।
আই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, বাগাটা কিন্তু সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
আমি কমকে পাখি আকাশ তোমার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো টাকা চার হাজার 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 টাকা একশো টাকা কিন্তু বিয়াল্লিশশো টাকা টাকাটা কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা ওই ও ভাই তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা পাঁচচল্লিশশো টাকা টাকা কিন্তু পাঁচচল্লিশশো টাকা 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 হারাও।
চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, চল্লিশ।
এই টাকা লাগছা
বড় বড় সাইজের ইলিশ মাছ,
কত যাও? আয় পাঁচ হাজার টাকা টাকা দিন না ওই তো আমাকে দিয়ে যাবে এই নাই মাছ নিয়ে দেখবেন নাকি? কত যাও?
সেই লেভেলের সেই বড় বড় ইলিশ মাছ,
ছয় হাজার টাকা টাকাটা কিন্তু ছয় হাজার এক হাজার রাখছি ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা হ্যাঁ সাত হাজার টাকা সাত হাজার টাকা সাত হাজার পাঁচশো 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 টাকা সাত হাজার হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো হ্যাঁ আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার দুশো টাকা আট হাজার দুশো টাকাটা কিন্তু আট হাজার দুশো টাকা আট হাজার দুশো টাকা আট হাজার দুশো টাকা আট হাজার দুশো টাকা আট হাজার চারশো টাকা আট হাজার চারশো টাকা আট হাজার পাঁচশো টাকা আট হাজার ছয়শো টাকা আট হাজার ছয়শো টাকা আট হাজার ছয়শো টাকা আট হাজার সাতশো টাকা আট হাজার সাতশো টাকা আট হাজার আটশো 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 টাকা হলাম।
আট হাজার, আগুন ঝরা দাম। ভাই রে ভাই, দাম নেই, আট হাজার আটশো টাকা দাম। গায়রা মাছ, দেখি গায়রা মাছের দাম কেমন যায়।
কত চাও? হ্যাঁ টাকা আছে এক টাকা কমাবো না, টাকা টাকা চুলে কামাবো না, তুই পকেটের সাথে মেনে চুতমানানি এই জায়গায় বসে থাকবি চুপ করে।
ভাই রে ভাই, ইলিশ মাছের দাম কি রে ভাই, মানে দুই কেজি সোয়া দুই কেজির মতো ইলিশ মাছ হবে, আট হাজার আটশো টাকা দাম উঠছে, এটা ভাবা যায়?
বারোশো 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 তেরোশো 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 তেরো তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ
কার কথা বলেন?
আপনার না ভাই?
তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ টান দেন এদিকে হয় তেরোশো
সাবির এটা কা করে শেষ আমাগো।
এটা কার? কত? এই কত? কত এটা? কত? চারশো চারশো টাকা চারশো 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 আর রাখুন না। এই চারশো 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 চারশো।
জি, সেই লেভেলের কিছু মাছ দেখাইলাম। আজকে মাছের দাম অনেক যাইতেছে রে ভাই, এগোটা অনেক কম,
দুই দিনকার মাছ।
মাছ কম, তবে দামটা একটু বেশি যাইতেছে, দামটা বেশি যাইতেছে। নয়শো টাকা পাকা ডাক, পাকা ডাক না, এক হাজার টাকা দিয়ে মাছগুলো কিনে নিয়ে গেল। ইসা মাছ একদম তরতাজা ইসা মাছ, বাইশশো টাকা দাম হচ্ছে, সাতাশশো, উনত্রিশশো, আঠাশশো টাকা বিক্রি হলো।
একটা ডাইলে দেন, ডাইলে ও জায়গাটা ডাকেন, দেন না, দেন দেন না।
দেখেন মাছগুলো একদম তরতাজা মাছ।
কত?
একবার দুই হাজার।
দুই হাজার টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, পঁয়শো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো সরান।
তেইশশো টাকা দাম উঠছে।
এটা টাকা দিস. আকাশ গেল।